أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله সাহায্য করুন। রেজাউল করিম হুজুর, বুজুর্গ আব্দুল কাদের সাহেব, আপনাদের দুইজনকে স্মরণ করতেছি। রেজাউল করিম হুজুর, বুজুর্গ আব্দুল কাদের সাহেব হুজুর, আপনাদের স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুক, ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে চারটা কাজ আছে হুজুর, এই জন্য আপনাদের স্মরণ করছি। আপনারা চারটা কাজ করলে আমি আপনাদের বিদায় দিব। তো এই জন্য আমি নাম ঠিকানা দিব।
জি হুজুর। জি।
জি, এক ভাই, সে তদবির লাইনে কাজ করে এবং এই তদবির লাইনে সাধন করছে, কিন্তু তার কাশফ করে নাই। তাই এই জন্য সে আমার কাছে আসছে। তার কাশফ খোলার জন্য চালান দিবেন। তার বাতিনি চোখ এবং বাতিনি কান খোলার জন্য চালান দিতে হবে। বুঝতে পারছেন হুজুর? তিন পদের চালান দিবেন, জিন পরি মুয়াক্কিল, তিন পদের চালান দিবেন।
জি হুজুর।
তার চোখে এবং কানে দুই জায়গায় কাজ করার জন্য চালান দিবেন। নাম বলতেছি মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফ, পিতা খলিল, মাতা শাহিদা, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলা। মোহাম্মদ আরিফ, পিতা খলিল, মা শাহেদা, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলা। দেখেন তো আরিফ ভাই, তার কাশফ খোলার জন্য চালান দেওয়া যাবে কিনা, তার কোনো শরীর বন্ধক আছে কিনা, কিংবা এই চালানটা কার্যকর হবে কিনা।
হুজুর।
চোখ খোলার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, সম্ভাবনা আছে হুজুর। 21 দিন কাজ করতে হবে, আর কাজে বাধা আছে কিছু, বাধাগুলো কাটতে হবে, কাইটা তারপরে কাজ করতে হবে হুজুর।
তাহলে হুজুর চালান দেন এবং এই কাজের দায়িত্ব নেন আপনারা, এই কাজটা যদি করতে হয়।
জি হুজুর, আমি রেজাউল করিম হুজুর এই কাজের দায়িত্ব নিলাম।
জি, কোনো নিয়মকানুন থাকলে আমার জানাইন। তার যদি কোনো আমল করা লাগে এটাও জানাইন, কোনো নিয়ম মানা লাগে এটাও জানাইন, কোনো কিছু ব্যবহার করা লাগে এটাও জানাইন।
জি হুজুর, চালান দেওয়া হয়েছে, তার কোনো আমল করতে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন রীতিমতো।
জি,
আমাদের জন্য দোয়া করতে বলবেন যাতে আমরা কাজে শেষ করতে পারি এবং সফলতা আসে। আর কিছু করা লাগবে না হুজুর।
আর কিছু করা লাগবে না?
জি না।
আচ্ছা, তো এটা কয় পদে চালান দিয়েছেন হুজুর?
3 পদের দেওয়া হয়েছে।
3 পদে চালান দিয়েছেন, 21 দিন সময় লাগবে তাই তো?
জি হুজুর, 21 দিন লাগবে।
আচ্ছা, পরবর্তী আমি এই কাজের খোঁজখবর নিব, আপনারা কাজটা খেয়াল রাখেন এবং কাজটার দায়িত্ব নিয়ে কাজটা করে দিন।
জি হুজুর, ইনশাআল্লাহ দোয়া করবেন।
জি। আরেক ভাই উনি মাদ্রাসার খেদমতে আছে, নোয়াখালী মদিনাতুল উলুম মাদ্রাসা, আমিরাবাদ। আমি ঠিকানা দিতেছি, নাম ঠিকানা দিতেছি, দেখবেন। সে দুইজন মোয়াক্কেলাতের সর্দার তার নামে বাধ্য করে দিতে হবে, মোয়াক্কেলাতের সর্দার নেবে, তার নামে দুইজন মোয়াক্কেলাতের সর্দার বাধ্য করে দিবেন। ওনার নাম ইসমাইল জিহাদি, মোহাম্মদ ইসমাইল জিহাদি, পিতা কারি মফিজুল্লাহ, ঠিকানা নোয়াখালী মদিনাতুল উলুম মাদ্রাসা, আমিরাত। দেখেন তো হুজুর।
জি হুজুর, লোক দেওয়া যাবে।
হ্যাঁ, আমার নামে দুইজন মহাক্কেলাদের সর্দার বাধ্য করে দেন। আমি তদবির লাইনে কাজ করি, কাজ বাজ জানে এবং কাজ করে, তাদেরকে ডাইকে যেন হাজির করে কাজ করতে পারে এ ব্যবস্থা করে দেন।
জি হুজুর।
আর আমার কাছ থেকে যারা ট্রান্সফার নেবেন অথবা আমার দিয়ে কাজ করাবেন, আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে, আপনারা এই আইডিগুলো থেকে সাবধানে থাকবেন। আমার নাম এবং ভিডিও ব্যবহার করতেছে এবং নাম্বারটা শুধু তাদের। আমি আমার ফোন নাম্বার বলে দিতেছি, শুধু আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার একটা রবি নাম্বার এবং একটা এয়ারটেল নাম্বার 01874318889, 01603503990। এই দুইটা নাম্বার ব্যতীত আমার আর কোনো নাম্বার নাই। আপনারা অন্য কোনো নাম্বারে আপনাদের কাছে যোগাযোগ করলে, মেসেজ দিলে অথবা ফোন দিলে আপনারা বুঝবেন যে প্রতারক, তাদের সাথে আপনারা কোনো প্রকার লেনদেন করবেন না। আর যদি লেনদেন করেন, এটার জন্য আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন এবং এটার দায়ভার আমি নিব না। আর যারা এই কাজগুলো করতেছেন আপনারা সাবধান হন, তা না হইলে আপনাদের ক্ষতি হবে। আপনারা যারা ওই আমার নামে ফেক আইডি খুলতেছেন, আমার ভিডিওগুলো ছাড়তেছেন, আপনারা সাবধান হন, তা না হইলে আপনাদের ক্ষতি হয়ে যাবে। আমি সবই দেখতেছি, এমন চালান যাবে আপনাদের উপর যে কি আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
জি হুজুর,
একজনের নাম আহমদুল্লাহ হুজুর, আরেকজনের নাম আবদুল্লাহ হুজুর, দুইজনেই সর্দার।
দুইজনই সর্দার।
জি হুজুর, তাদের ডাকার নিয়ম আসন দিতে হবে, আগরবাতি, গোলাপ জল এবং পানি পড়া লাগবে
জি
এবং তাওবা দুরূদ পড়বে, যে কোনো ইসমে আজম এবং আয়াতুল কুরসি তিনবার পাঠ করে ডাকবে, ইনশাল্লাহ এসে হাজির হবে।
জি হুজুর, ঠিক আছে, আমি আপনাদের পুনরায় ডাকবো। আমার নামে কিছু ফেক আইডি খুলছে লোকজনে হুজুর, তো এদেরকে আমি সাবধান করে দিচ্ছি। পরবর্তী যদি এরা ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ, এর আগে সাবধান করে দিচ্ছি। তা আপনারা একটু খেয়াল করবেন কারা কারা ফেক আইডি খুলছে, তাদেরকে শাস্তি দিবেন। তাদেরকে যেভাবে শাস্তি দিলে এরা যদি 10,000 টাকা কামায় থাকে, এদের যেন 20,000 টাকা খরচা যায়। বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
এদেরকে শাস্তি দিবেন। শাস্তি না দিলে ওই যে অন্যের ভিডিও চুরি করে ছাড়া, অন্যের আইডির ভিডিও ডাউনলোড করে ছাড়া, এটা বন্ধ হবে না। এদেরকে শাস্তি দিতে হবে। ঠিক আছে হুজুর, আপনি আসেন, আমি ব্যবস্থা গ্রহণ করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।